Hello বন্ধুরা, good morning and welcome back to my channel Anuradha lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে রবিবার আর সকাল সকাল কিন্তু ভিডিও স্টার্ট করে দিয়েছি। আজকে তোমাদের সাথে কী শেয়ার করবো বলো তো? আজকে শেয়ার করব আমি এই প্রেগনেন্সিতে সকাল থেকে রাত অবধি কী কী খাই। আজকে আমার ডেইলি রুটিন তোমাদের সাথে শেয়ার করব। ডেইলি বলতে তো কিছু হয় না, রেগুলার তো আর একই খাবার খাওয়া হয় না, মানে যেদিন যেটা হয় সেদিন সেটা খাই। তো আজকে আমি কি কি খাচ্ছি সকাল থেকে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সকাল তো সেই কখন হয়ে গেছে, অনেকক্ষণ আগে উঠে গেছি, এখন কিন্তু বাজে সাড়ে সাতটার মতো। তো সমস্ত কাজ হয়ে গেছে, দেখো বিছানা টিছানা সব পরিষ্কার করা হয়ে গেছে। কাজের মধ্যে আছে শুধু দু চারটে বাসন, সেগুলোকে আমি পরে মাজবো। সকালের আগে খাবারটাকে খেয়ে নিই। তো এদিকে দেখো দুধ বসিয়ে দিয়েছি, দুধ কিন্তু ফুটেও গেছে। রুদ্রকেও সকালের খাবার দেবো আর আমিও সকালের খাবার খাবো। তো সকাল থেকে কি কি খাই সেটাই বললাম যে শেয়ার করব। তাহলে চলো খাবারটাকে নিয়ে নিই, নিয়ে ঘরে চলে যাই। দেখো নিয়ে এসেছি সকালের খাবার। সকালে সবার প্রথমে আমি এটাই খাই, হালকা উষ্ণ গরম জল, চারটে আলমন্ড বাদাম, কাজু বাদাম আর দুটো খেজুর। তো অন্য অন্য দিন অন্য কিছু থাকে, আজকে এগুলোই ছিল ঘরে, এগুলোই খেলাম। তো রুদ্র আর আমি সেমভাবেই খাই, রুদ্র দুটা খায়, আমি দুটা খাই, মানে দুজনে মিলে ঝিলে খাই খাই কেউ তো আর নেই যে কাউকে দেবো। রুদ্র আর আমি যা হয় তাই খাই, ওই একার জন্য সেভাবে কিছু করতে ইচ্ছা করে না, যা থাকে সেইভাবেই গুছিয়ে সকাল দুপুর রাত্রি সেভাবে গুছিয়ে নিজের হাতে করে খাই। তো এদিকে দেখো রুদ্র আর আমি বসে পেরেছি খেতে। ওই আলমন্ডগুলো ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলা, এটাই আমার রেগুলারের কাজ। তো ভিজিয়ে রাখার কথা কোনো দিন মনে থাকে, কোনো দিন মনে থাকে না। তো সবার আগে খেয়ে নিলাম কিন্তু খেজুর, কাজু বাদাম আর কাঠবাদাম। তো এটা খাওয়ার পরে নিয়ে চলে এসেছি কিন্তু কর্নফ্লেক্স, দুধ আর কলা। রুদ্র একটু খাবে, আমি একটু খাবো। তারপর রুদ্র পড়তে বসবে আর আমি বাদবাকি যে কাজগুলো আছে সেগুলোকে করব। তো রুদ্র আর আমি দেখো খেতে বসেও পড়েছি, রুদ্রকে খাইয়ে দিচ্ছি, তারপরে ও পড়তে বসে যাবে আর আমিও খাবো। আজকে রবিবার, কালকে থেকে কিন্তু ওদের স্কুলও খুলে যাবে। গরমের ছুটিটাও কিন্তু শেষ হয়ে গেল দেখতে দেখতে। বেশি দিন যদিও ছিল না ছুটি, এবার কুড়ি দিনের মতোই ছুটি ছিল। সেই গরমের ছুটি কিন্তু আমাদের এখানে শেষ, কালকে থেকে আবার রীতিমতো স্কুল খুলবে। আজকে তো দু তারিখ, কালকে তিন তারিখ থেকে স্কুলটা খুলে যাবে। আবার সে আমার ডেইলি রুটিন শুরু হয়ে যাবে স্কুলে দিয়ে আসা। কিন্তু এবার বন্ধুরা একটা ভালো জিনিস হয়েছে, হয়তো রুদ্রকে আর আমি দিতে যাব না, নিতেও যাব না। গাড়ি ঠিক করে ফেলেছি, গাড়ি বলতে টোটো, তো সেটাতেই দিতে যাব। তো এই দেখো রুদ্র আর আমি খেতে বসে সমানে বকবক করে যাচ্ছি। আর ওকে ওর মামা বাড়িতে সবাই কী বলে খেপায় সেটা তোমরা ওর মুখেই শুনে নাও।
তোকে কুড়াই পাইছে।
হুম
কালকে বলছি
মনে করে মনে করে দাদাই বলে বাড়ি
দাদাই বলে
এটা তো করে এসব।
রিয়ামণি বলে যে তোমাকে তো কুড়াই পাইছি, নয়তো শুধু আমার মামাই আর আমার মাই ছিল। রিয়ামণিকে খেপাই তো সবাই,
তখন
তোর তোর থেকেও ছোট ছিল তখন।
কেন
হ্যাঁ
কেন
কান্ত লোকে যদি খেপানোর পরে তুই যদি কান্দিস, মন খারাপ করিস, তাহলে বেশি করে খেপাবে।
যেমন এখন যেরকম তো বলে না, এখন বলে না,
তোর বাবা গরু চোর
হুম আমি খেপি না।
আর বলে কম বলে না,
হুম এখন তো দেখি না, তার জন্য বলে না।
দেখলে পরে যদি বলে খেপবি না, হ্যাঁ গরু চোর। কেমন তোমরা গরু চোরের সঙ্গে তোমার দিদিকে বিয়ে দিছ? হুম,
তার যখন বলে তখন বলে দিই তোমার বাবা গরু চোর।
জল দেবো। শুনলে তোমরা ওর কথা শুনতে পেয়েছো কি না জানি না, তো ওকে সবাই খেপায় যে ওকে আমরা কুড়িয়ে পেয়েছি, তারপরে ওর বাবা গরু চোর, আমার বাবার বাড়ির ওখানে খেপায়। আমার ভাই আর আমার বোন ওকে খেপায় যে তোকে তো কুড়াই পাইছে, ওরা তোকে তো কুড়িয়ে পেয়েছে, এই বলে ওকে খেপায়। তাই আমি বললাম যে খেপালে খেপবি না। আর আমার যে বোন, তাকেও সবাই ছোটোবেলায় এই কথা বলেই খেপাতাম আমরা, আর ও খুব কাঁদতো। তো আমরা তাই ওকে বললাম যে বাবা তোকে যদি বলে তুই খেপবি না, এই আর কি। তারপর তো সকালের খাবার হয়ে গেল ওর সাথে বক বক করতে করতে, আর ও কিন্তু পড়তেও বসে পড়েছে। আর এদিকে কিন্তু আমি ডাল সেদ্ধও বসিয়ে দিয়েছি। আজকে কি কি রান্না করি তোমরা দেখতে থাকো। তো করব হলো ডাল, পটলের বড়া, আর করেছি একটা সব সবজি মিশিয়ে পাঁচ মিশালে একটা সবজি, ওই চচ্চড়ির মতো করে কেটে করেছিলাম। আর এদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। ও পড়তে থাকে, ওই পড়ার ফাঁকে ফাঁকে আমি রান্না করে নিই, নয়তো পরে প্রচণ্ড গরম লাগবে, আর এত গরম আমি তো করতেই পারি না। আর একটা কথা বন্ধুরা তোমাদের বলে দিই, আমার কিন্তু থার্ড ট্রাইমাস্টার শুরু হয়ে গেছে। আর এদিকে কিন্তু রুদ্র পড়তেও বসে গেছে। বললাম না ওকে পড়াতে পড়াতেই আমি রান্নাটা সারি, তো প্রচণ্ড গরম লেগে গেছে বন্ধুরা। রান্না কমপ্লিট হলো, এখন ফ্যানের তলায় এসে বসে আছি রুদ্রর কাছে। তো এখন মোটামুটি বেজে গেছে দশটা সোয়া দশটার মতো, আর কিন্তু খিদেও পেয়ে গেছে। আমার এখন কিন্তু প্রচণ্ড খিদা পায়, একটু পরপরই খিদা পায়, দু আড়াই ঘন্টা পর পর। আর যেহেতু সকালবেলা করে ভাত খেয়ে অভ্যেস হয়ে গেছে, সকাল বলতে ওই সাড়ে দশটা এগারোটার সময়, এই জন্য এই টাইমটা যদি না খাই মানে শরীর আরও বেশি দুর্বল লাগে। তো বাকি আছে শুধু পটলের বড়াটা, ভাবলাম গরম গরম ভেজে তারপরে খাবো। দুপুরে ভাজবো আবার, এখন সকালে ভেজে নেই, দুপুরবেলা ইচ্ছে হলে ভাজবো, নয়তো না মানে আমার এই টাইমের খাওয়াটা বিশেষ করে খুব খিদে পেয়ে যায় সকাল সকাল। এই টাইমটা যদি খেয়ে নিলাম, দুপুরে হালকা একটু কিছু খেলেই হয়ে যায়, কিন্তু এই টাইমে প্রচণ্ড খিদা পায়। তো দেখলেই তোমরা পটলের বড়া কিন্তু আমার হয়ে গেল। আর এদিকে কিন্তু ভাত বেড়ে মা ছেলে খেতে বসেও পড়েছি। গন্ধরাজ লেবু, পটলের বড়া, মুসুরির ডাল আর চচ্চড়ি। এই হলো আজকে আমার সকালের, মানে সকাল বলতে ওই দশটা এগারোটার সময় খাওয়া। সকালে তোমরা দেখলেই কী কী খেয়েছিলাম আর এখন কী খাচ্ছি সেটা তোমরা দেখলেই। তো তারপরে দেখো খেয়ে নিলাম মা ছেলে মিলে, আর সত্যি খেতে খুব টেস্টিও হয়েছিল। আর গরম গরম ডাল বড়া খেতে বেশ ভালো লাগে, আর সাথে গন্ধরাজ লেবু, ওফ দারুণ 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 ছিল বন্ধুরা। এখন কিন্তু বাজে একটা দেড়টার মতো। তখন বানিয়ে নিলাম টক দই দিয়ে ঘোল, নুন চিনি লেবু আর টক দই দিয়ে বানিয়ে নিলাম ঘোল। মানে গরমে যে কী তৃপ্তি লাগে খেতে, এটা খেয়ে নিলাম। স্নান কিন্তু এখনও হয়নি, আর দু চারটে বাসন আছে সেগুলোও মাজা হয়নি, সেগুলোকে পরে মেজে, মানে এখন এটা খেয়ে নিলাম, এখন মেজে স্নান করে পুজো দেবো। তারপরে ওই খেতে খেতে আড়াইটা তিনটার সময় একটু ভাত খেয়ে রুদ্রকে ঘুম পাড়াবো। আর আমার তো ঘুম আসে না, ঘুমটাই খুব কম। দেখা যাক যদি ঘুমাতে পারি তো ঘুমাবো। এত গরম, এত রৌদ্র, এই জন্য সকালে খাওয়া দাওয়ার পরে আর কিছু করি না, ওই বসে থাকি, শুয়ে থাকি, এগুলোই করি। আর অসাধারণ হয়েছিল খেতে, কী যে শান্তি, অসম্ভব মানে ভালো লেগেছিলো। আর সত্যি এই গরমে ঘোল খেলে ভিতরটা পুরো ঠান্ডা হয়ে যায়, আর খেতেও কি ভালো লাগে। আর আমি যখন যেটা খাই রুদ্রকে তখন সেটাই দিই, মানে এই গরমের ছুটিটাতে আমি যখন যেটা খাই তখন কিন্তু ওকেও দিই। কেউ তো নেই, ও আর আমি দুজনে মিলে এইভাবেই সময় কাটাই। সেটা যে স্কুল খুলে গেলে আমি আবার কি করে সারা দুপুরটার সময় কাটাবো একমাত্র ভগবান জানে। এখন কিন্তু বিকেল, রুদ্র উঠানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চকলেট খাচ্ছে। আর এখন দেখছো তোমরা রাতের ভিডিও, অসম্ভব গরম পড়ে গেছে বন্ধুরা। আর বাবা এসছে, বাবা আসলে যে মেয়েদের কত একটা আনন্দ, সত্যি বিশাল আনন্দ হচ্ছে। বাবা আমাকে একদম বলেনি যে বাবা আসবে, হঠাৎ করে সাতটা সাড়ে সাতটার সময় আসে। আর আসার পরে আমাকে বলে কি রান্না করবি রাতে? তো আমি বললাম যে কী যে রান্না করবো দেখি জানি না। হ্যাঁ, তো বাবা যে চলে যাবে আমি জানি, বাবা এসে কোনো দিনও থাকে না, হট করে আসে হট করে চলে যায়। আর কত কিছু যে নিয়ে এসছে, যে চিকেন দেখছো, চিকেনে কিন্তু বাবা নিয়ে আসে। রুদ্র আমি বাবা তিনজনে মিলে চিকেন খাবো আজকে। মানে বেশ কিছু দিন পর আজকে আমি চিকেন রান্না করছি। রুদ্র বাবা তো থাকে না, থাকলে আগে সপ্তাহে সপ্তাহে হতো, মানে মাঝে মধ্যেই হতো। আর এখন আমি বাজার যেতে পারি না জন্য সেভাবে হয় না। তো বাবা আসছে, নিয়ে এসছে চিকেন, আর এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, চিকেন আর ভাত এইগুলোই করব। আর কত কিছু নিয়ে এসছে, এই দেখো চিপস, চকলেট, বিস্কুট, লটি চকোপাই, তারপরে তোমার হলো লিচু, দই, মিষ্টি, মানে কত কিছু, সন্দেশ, কত কিছু বাবা নিয়ে এসছে। বাবা যখন আসে তখন অনেক কিছু নিয়ে আসে, আর আমি খেতে ভালোবাসি জন্য বাবা কিন্তু আরও নিয়ে আসে বিশেষ করে। তো এদিকে দেখো রান্না হয়ে গেছে আমার, বাবা ওদের খাওয়া হয়েও গেছে, আর এখন বাবা চলেও যাবে ওর টোটোতে করেই। তাহলে চলো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সাথে।